যে প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, ফলে এবং ওইখানে যেই অপিনিয়নটা দেওয়া হয়েছে, যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদত্যাগ করিয়াছেন, যেহেতু তো বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই, তাহলে আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম ক্রমান্বয়ে যে এই ইউনূসের এই সরকারটা বৈধ কোনো সরকার না, এটি ক্ষমতা দখলকারী।
জি, মিথ্যা।
আচ্ছা, এখন কেউ যদি ক্ষমতা দখল করে সে কি আপনার সংবিধান পরিবর্তন করতে পারে? উত্তর হচ্ছে পারে না। আচ্ছা, ফলে আমাদের সংবিধানটা যদি এখনো পর্যন্ত বলবৎ থাকে তাহলে এই জুলাই সনদ টনদ এগুলার কোনো অস্তিত্ব নাই, যা কিছু করা হচ্ছে গায়ের জোরে।
আজকে খুব ঘটনাবহুল, আমি বলবো যে কালো অধ্যায়ের একটি দিন, সেইটা দিয়ে শুরু করব। জুলাই সনদ, ইউনূসের জুলাই সনদ, যার মধ্যে দিয়ে একটি কালো অধ্যায় রচিত হয়েছে। প্রথমেই আমি Nijhum Mojumder আপনার কাছে যাব।
তো এই জুলাই পুরো মাসটাই হচ্ছে মিথ্যে ভরা, এই জুলাইটা হচ্ছে প্রতারণার মাস, এই জুলাইটা হচ্ছে কিছু মৌলবাদী জঙ্গি টোকাই অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ষড়যন্ত্রকারীদের মাস। অগাস্টেরও কয়েকটা দিন রয়েছে সেখানে, ফলে মোটা দাগে এই জুলাইকেই আমরা আসলে অভিহিত করি, যেহেতু জুলাই সনদ, জুলাই অমুক, জুলাই তমুক, জুলাই যোদ্ধা, এ নানানভাবে মহিমান্বিত করবার চেষ্টা করা হচ্ছে কিছু জঙ্গিকে। তো এইটা ধরেন আমরা যখন একটা বিষয়কে সামনে নিয়ে আসি, কোনো ইস্যুসকে সামনে ধরেন মান্থ বা এই ধরনের ট্যাগিং, এটা যেমন একদিকে, এটার পেছনের ইতিহাসগুলো আবার ভিন্ন। আমরা যখনই বলছি যে এটি একটি মিথ্যের মাস, এটি একটি প্রতারণার মাস, আমার মনে হয় না যে আজকে এই 5ই অগাস্টের পরে আজকে এই পর্যায়ে এসে এটা নিয়ে কারো কোনো ধরনের মতদ্বৈততা থাকার কথা আর কি। আমি আমার কথা আপনি বাদই দেন, আমার তো ধরেন একটা সুনির্দিষ্ট রাজনৈতিক পরিচয় আছে। আমি যদি আপনাকে শুধু বলি যে এই পুরো ঘটনার মাস্টার মাইন্ড হিসেবে যে ব্যক্তিকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, এই এখন যিনি ক্ষমতা দখল করেছে ইউনূস, সেই ইউনূস যখন আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশনে পরিচয় করিয়ে দিল এবং এটাও বলল যে এটি একটি মেটিকুলাস প্ল্যান এবং এই মেটিকুলাস প্ল্যানের প্রধান প্রবক্তা হচ্ছে মাহফুজ আলম। সেই মাহফুজ আলম কয়েকদিন আগে বলেছে জুলাই আসলে কোনো ধরনের কেউ এইসব আহত টাহতর কথা বাদ, এগুলো কিছুই হয় নাই, এটা একটা রেজিম চেঞ্জ অপারেশন ছিল, রেজিম চেঞ্জ হয়েছে, সোজা সাপটা এটাই। সুতরাং এরপরে তো আর আমাদের কোনো কিছু বলার থাকে না, যেখানে পরিষ্কারভাবে কেউ বলছে মেটিকুলাস প্ল্যান, এই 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 অসাংবিধানিক সরকারের প্রধান এবং তাদের প্রধান মাস্টার মাইন্ড বলছে এটি একটি রেজিম চেঞ্জ অপারেশন ছিল। ফলে যেখানে রেজিম চেঞ্জ হয়েছে, যেখানে একটি নির্বাচিত সরকারকে হটানোর জন্য সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, সেই মাসটা আমার কাছে মিথ্যে। এই মিথ্যে বলেই আমি আমার টি শার্টে বলেছি জুলাই। যদিও এই জুলাইয়ের প্রবক্তা বা এই কথাটার প্রবক্তা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের থেকেই আসলে মূলত, ফলে আমরা অনুসারী হিসেবে এটা কি সঠিক বলে আমরা মনে করেছি।
নিঝুম ভাই, জুলাই সনদ আমার কাছে মনে হচ্ছে এমন একটা অস্ত্র যেটা দিয়ে তারা সংবিধানকে হত্যা করছে, এবং এই হত্যা করবার জন্য তারা 5ই আগস্ট থেকে শুরু করেছে সে পায়তারা, এবং সেই হত্যা প্রক্রিয়াটা তারা আজকে সম্পন্ন করলো। এবং তারা যে বইতে স্বাক্ষর করলো, সেই জুলাই সনদ নামক তথাকথিত এই বইটিতে স্বাক্ষর করে কি তারা প্রমাণ করলো না তারা রাষ্ট্রদ্রোহী? আমার তো মনে হয় সেই প্রমাণটাই স্বাক্ষর করেছে তারা।
অনেক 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 ধন্যবাদ। আমি মনে হয় আপনাদেরকে এই আলোচনার শুরুটা করি একটু হচ্ছে একটা বিশেষ জায়গাতে দৃষ্টিপাতের মধ্য দিয়ে। আপনার সামনে যদি জুলাই সনদটা থাকে বা যারা দর্শকরা দেখছেন, যেসব দর্শকরা দেখছেন তাদের হাতের কাছে যদি থাকে, আমি বলবো তাদেরকে 6 নাম্বার পাতাতে চলে যাওয়ার জন্য।
আছে আমার সামনে
আপনারা কি জানেন যে এই জুলাই সনদে গণতন্ত্র কথাটা কি উঠিয়ে দেওয়া হয়েছে? আচ্ছা, 6 নাম্বার পাতাতে যদি যান তাহলে দেখবেন মূলনীতি সমূহ।
6 নম্বর পাতা। জি
আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি ছিল জানেন? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদ। ঠিক আছে? এই মূলনীতি সমূহের মধ্যে গণতন্ত্র শব্দটা উঠিয়ে দিয়ে বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি। আমার এই কারণে হাসি লাগছে, হাসিটা এই কারণে লাগছে যে আপনার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই শব্দগুলো তারা নিয়েছে হচ্ছে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র, সেই স্বাধীনতার ঘোষণাপত্র যেগুলোকে ভেঙে আসলে এই মূলনীতিগুলো হয়েছিল। কিন্তু গণতন্ত্র শব্দটা, এই গণতন্ত্র শব্দটাকে তারা বাদ দিয়ে দিয়েছে, এটাকে যেটা করেছে আড়াল করে ফেলেছে। ধর্মীয় আমাদের যে বাঙালি জাতীয়তাবাদ, এটা একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি আসলে ওই আইনি পয়েন্টগুলোকে আপনাকে এই কারণে বলছি যে বিশেষ কিছু জিনিস এখানে করেছে যেটা শুরুতে একটু নজর দেওয়া প্রয়োজন। সেকেন্ড ব্যাপারটা আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি যদি 4 নাম্বার পেজে যান এই জুলাই কথিত জুলাই সনদের, দেখবেন সেখানে বলা হয়েছে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক বাংলাদেশি পরিচিত হইবেন, বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হইবে, অর্থাৎ এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশ হিসেবে পরিচিত হইবেন। তাহলে জাত, এই যে নৃতাত্ত্বিক ভাবে আমার যে পরিচয়টা, আমি যে বাঙালি, আমি কেন আপনাকে এই বাঙালি আর গণতন্ত্র এই দুইটা শব্দের ভেতরে ফোকাস করলাম জানেন?
বাঙালি,
এই দুটাকে আমি বলি হচ্ছে লিটমাস, অর্থাৎ বা আপনি এটাকে এক ধরনের লাই ডিটেক্টর বলতে পারেন, যেই মেশিনে আপনি ঢুকিয়ে দিলে বুঝতে পারবেন যে আপনার চিন্তার প্যাটার্ন, অর্থাৎ আপনার যেই বাঙালি জাতিসত্তা সেটির প্রতি কি প্রবল ঘৃণা, প্রবল প্রবল ঘৃণা।
উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই যে আপনার আমাদের উৎপত্তি, ব্যুৎপত্তি, আমার নৃতাত্ত্বিক পরিচয়, সেটিকে কমপ্লিটলি মুছে দেওয়া হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমাদের লড়াই সংগ্রাম, সেটিকে এই সনদ থেকে পুরো মুছে দেওয়া হলো। আচ্ছা, এবার আমি আপনাকে একটু কন্ট্রাডিক্টরি ব্যাপারগুলো আপনাকে বলি। প্রথম ব্যাপার হচ্ছে ফার্স্ট লিগাল যেই সিনারিওটা, সেটা হচ্ছে যে কারা এই July sonod করছে। July sonod করছে যারা, যাদের বাংলাদেশের যে সংবিধানটি রয়েছে, এই যেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, এই সংবিধান অনুযায়ী যাদের কোনো স্থান নেই, মাথায় রাখতে হবে। আমি সংবিধানের প্রশ্নটা কেন আনছি? আমি সংবিধানের প্রশ্নটা একটু ডিফারেন্টলি আনতাম যদি এরা শুরুতেই, অর্থাৎ 5ই আগস্টেই বলতো যে আমরা বাংলাদেশের সংবিধান টংবিধান কিছুই মানি না, আমাদের নতুন সংবিধান অমুক, তখন আমার আলাপটা অন্যরকম হতো। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এরা এই সংবিধানের অধীনে শপথ নিয়েছে। সংবিধানের অধীনে শপথ নেওয়ার মানে হচ্ছে যে আপনি সংবিধানকে সমুন্নত রাখবেন, নাম্বার ওয়ান। এই সংবিধান অনুযায়ী শপথ নিতে গিয়ে প্রথম দিনই তারা যে অন্যায়টা করেছে, জাতির জনকের ছবি ওখান থেকে সরিয়ে ফেলা হয়েছে বঙ্গভবন থেকে। পরিষ্কারভাবে আমাদের সংবিধানে লেখা আছে যে জাতির জনকের প্রতিকৃতি কিভাবে থাকবে। সেই প্রসঙ্গ যদি আমি বাদও দেই, আমরা এই উৎপত্তিটা দেখি। তারা বারবার বলেছে যে আমরা 106 অনুচ্ছেদের মাধ্যমে ক্ষমতাতে এসেছি, আমাদেরকে আইনি বৈধতা দিয়েছে 106 অনুচ্ছেদ। পরবর্তী সময় আমরা জানতে পারলাম যে 106 অনুচ্ছেদ অনুযায়ী তাদের বৈধতা হয় না। এই কারণে হয় না, কারণ 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে একটা রেফারেন্স চাইবেন, এমতো অবস্থায় কি করা যায়, তখন ফুল কোর্ট হিয়ারিং হবে। ফুল কোর্ট হিয়ারিং হওয়ার পরে তার একটা অভিমত দেবেন, ওই অভিমত রাষ্ট্রের উপরে মান্যকারী নয়। এটা হচ্ছে একদিক। এবং পরবর্তী সময় আমরা সেনাবাহিনীর যেই প্রেস নোট আইএসপিআর এর জানতে পারলাম যে প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, ফলে এবং ওইখানে যেই অপিনিয়নটা দেওয়া হয়েছে, যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদত্যাগ করিয়াছেন, যেহেতু তো বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই, তাহলে আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম ক্রমান্বয়ে যে এই ইউনূসের এই সরকারটা বৈধ কোনো সরকার না, এটি ক্ষমতা দখলকারী।
জি, মিথ্যা।
আচ্ছা, এখন কেউ যদি ক্ষমতা দখল করে, সে কি আপনার সংবিধান পরিবর্তন করতে পারে? উত্তর হচ্ছে পারে না। আচ্ছা, ফলে আমাদের সংবিধানটা যদি এখনো পর্যন্ত বলবৎ থাকে, তাহলে এই জুলাই সনদ টনদ এগুলার কোনো অস্তিত্ব নাই। যা কিছু করা হচ্ছে গায়ের জোরে। জামাতের যে আইনজীবী আছে তার নাম হচ্ছে শিশির মনির। সে দুদিন আগে বলবো না, সপ্তাহ তিনেক আগে একটা থিওরি দিয়েছে নতুন করে। মাথায় রাখতে হবে যে জামাতিরা এই প্যাটার্নে কেন ভাবছে এটাও বোঝার প্রয়োজন আছে। থিওরিটা দিচ্ছে এইটা বলে, থিওরি দিচ্ছে, বইটা কোথায় রাখলাম, থিওরিটা দিচ্ছে এইটা বলে যে 106 অনুচ্ছেদে এই সরকার আশ্রয় চাইলে হবে না, এটা ভুল। তাহলে কোথায় আশ্রয় চাইতে হবে? শিশির মনির বলছে যে তাদেরকে আশ্রয় চাইতে হবে যে এই সরকার এসেছে জনগণের চরম অভিপ্রায় রূপে। এই যে থিওরিটা, এই থিওরিটা সে নিয়েছে প্রফেসর হ্যান্স কেলসেনের রেভলিউশনারি লিগ্যালিটি থিওরি থেকে। প্রফেসর হ্যান্স কেলসেন বলেছিলেন তার বইয়ে, যদি অনেকে জেনে থাকবেন যে পিওর থিওরি অফ ল যেটাকে বলা হয়, তার একটা বিখ্যাত গ্রন্থ আছে, এই গ্রন্থের নাম হচ্ছে General Theory of Law and State। এই বইটা, এই বইয়ের ভেতরেই পিওর লিগ্যাল থিওরি এবং গ্র্যান্ড নর্ম থিওরি এই ইত্যাদি ইত্যাদি থিওরি দিয়েছে। যেই থিওরির ভেতরে বলা হয়েছে যে, সোজা বাংলাতে বলা হয়েছে যে একটা রাষ্ট্রে যদি কেউ ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করবার পরে সে যদি নতুন আইন বানায়, তাহলে সেই আইনকে তার ভাষাতে বলতে হবে গ্র্যান্ড নর্ম। এই গ্র্যান্ড নর্ম সবকিছুকে ডিকটেট করবে। তো ওদের ভাষাতে জুলাই সনদ হচ্ছে তাদের গ্র্যান্ড নর্ম, আর তাদের এই 5 তারিখের ঘটনাটা হচ্ছে তাদের বিপ্লব। এই তো হচ্ছে হ্যান্স কেলসেনের কথা। যদিও হ্যান্স কেলসেনের কথা জামাতিরা বলছে না, ওই নির্যাসটুকু আমাদেরকে শোনাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এর আগেও মনে আমি বলেছিলাম যে এই সমস্ত থিওরি মিউরি এভরিথিং ইতিমধ্যে বাংলাদেশে শেষ হয়ে গেছে এই রায়টির মাধ্যমে। এটি হচ্ছে পঞ্চম সংশোধনী রায়। সেটা হচ্ছে আদালতের মধ্যে ওই জিয়াউর রহমান, তারপর খন্দকার মোশতাক এবং সায়েম, ওদের ক্ষমতা দখলকে বৈধ করার জন্য অনেক যুক্তি দেওয়া হয়েছিল। সেই যুক্তির ভিতরে আপনার এই হ্যান্স কেলসকে নিয়ে আসা হয়েছে, আপনার আসমা জিলানি নামে একটা মামলা হয়েছে, সেটাকে নিয়ে আসা হয়েছে। আদালত তখন বলেছে মার্শাল ল নামে কোনো ল পৃথিবীতে নাই। What is martial law? Martial লটা আবার কি জিনিস? মার্শাল ল বলতে কিছু নাই। আর এখন যেটা আছে, ভবিষ্যতের বিচারপতিরা কি বলবে এখন তো আমি সেটা বলতে পারি না, তবে আমি নিশ্চিত সেখানে প্রাজ্ঞ বিচারপতিরা নতুন কোন থিওরি দিবে এবং আমরা সেটার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব। তো আপনাকে আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে আমি যেমন সাদ্দাম নোট অফ ডিসেন্টের কথা বলছে, কারা কারা ঐক্যমত্য করেছে, কতজন রাজনৈতিক দল এসছে, ও এটার একটা বিশ্লেষণ করেছে বা বলার চেষ্টা করেছে। আমি না ওই আলোচনাতে যাব না, এই কারণে যাব না। আপনি যদি আমাকে অবৈধভাবে ধরেন আঘাত করেন, অবৈধভাবে আমার বাড়ি দখল করেন, আমি না, আপনার কাজটা অবৈধ, সোজা বাংলাতে এইটাই সত্যি। ওই অবৈধ আপনি কোন উপায়ে করেছেন, কোন স্টাইলে করেছেন, ওগুলো নিয়ে আমি কথা বলবো না। হ্যাঁ, বাট এটাও ঠিক যে ভবিষ্যতের জন্য, স্বার্থের জন্য ওগুলোতে বিশ্লেষণ হতেই হবে। বাট আমি আমার পার্সোনাল মতে শুধু ওই জায়গাতে স্টিক থাকবো যে এটি একটি অবৈধ, এটার কোনো সাংবিধানিক কোনো অস্তিত্ব নাই, 106 অনুচ্ছেদকে এটাতে হয় নাই, 106 অনুচ্ছেদের ওই ক্ষমতাও নাই। ফলে এই জুলাই সনদ আমরা আইনের ভাষাতে এটিকে আমরা বলি ভয়েড অ্যাব ইনিশিও। এটি একটি ল্যাটিন টার্ম, এটির ইংরেজিটা বা বাংলাটা হচ্ছে শুরুতেই বাদ, মানে শুরুতেই তুমি বাতিল, ভয়েড অ্যাব ইনিশিও। তো এই হচ্ছে ঘটনা। এই জুলাই সনদের আসলে এদের কাছেই অস্তিত্ব আছে। এখন এই জুলাই সনদকে বাস্তবায়ন করবে কে? জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য পদ্ধতি কি? যদি ওরা পদ্ধতি করতে চায়, সংসদে যাবে, তাই তো? সংসদে যাবে, সংসদে গিয়ে বাস্তবায়ন করবে। এটা কে করবে বাস্তবায়ন? যেই দলটার বাংলাদেশে সমর্থক বা ভোট এখনো পর্যন্ত 40, আমি যদি ধরি 35 থেকে 42%, যেটি 5ই অগাস্টের পরে আরো বেড়েছে। আমি ধরে নিলাম যে আরো কম, আপনি কত কম বলতে চান, আমি একটা ন্যূনতম ধরলাম 30% ভোট আছে আমাদের। আমি সমস্ত, আমি একেবারে 12, আমি বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলছি, একদম 12% আমি কমিয়ে দিলাম।
30% জনগণ।
আমি কোন ডাটা হিসেবে বলছি, আমার কাছে এখনো পর্যন্ত যেই ডাটাটা আছে সবগুলো ইলেকশন।